আমি বোধহয় জন্মাবার পর থেকেই ন্যাওটা হয়ে পড়ি বড়দার। বড়দাও আমায় খুব ভালোবাসত। স্কুল জীবনের একটা অভিজ্ঞতার কথা এই প্রসঙ্গে বলে নেওয়া যায়। দাদা প্রথম ভর্তি হয় চক্রবেড়িয়া স্কুলে। পরে আমরা তিন ভাই উত্তম, বরুণ আর আমি পড়াশোনা করেছি সাউথ সুবারবান স্কুলে। চক্রবেড়িয়া স্কুলে আমায় ভর্তি করিয়ে দিয়েই বাবা দাদাকে বলে দেন, দেখো উত্তম, তুমি বড় ভাই, দুই ভাইয়ের দেখাশোনা করবে, স্কুল ছুটির পর দুই ভাইকে সঙ্গে করে বাড়ি ফিরবে। দাদা চিরকাল দায়িত্বশীল, কর্তব্যপরায়ণ। আমাদের স্কুল নিয়ে যাওয়া আসাতেই ওর দায়িত্ব শেষ হতো না। সেই সময় আমার পেটের বড় গোলমাল, পায়খানা পরিষ্কার হয় না। স্কুলে ক্লাস চলার মাঝে দৌড়াতে হতো বড় বাইরে। নিজেকে ঠিকমতো সামলাতে পারতাম না। দারোয়ানজি উঁচু ক্লাস থেকে দাদাকে ধরে আনত। আপনাদের মহানায়ক কিন্তু সেই ছোটবেলায় পিছিয়ে যেত না, বিরক্ত হতো না। বাথরুম থেকে আমি বেরোবার পর জল ঢেলে আমায় পরিষ্কার করত, তারপর জামা কাপড় পরিয়ে ক্লাসে ঢুকিয়ে তবে নিজের ক্লাসে যেত। একবারই কেবল ব্যতিক্রম ঘটেছিল, মজা সেই ঘটনা নিয়ে। সেদিন দাদার বোধহয় কোনো ভালো ক্লাস ছিল। স্কুল যাবার পথে দাদা বলে রেখেছিল, দেখ বুড়ো, আজ আমার ভালো ক্লাস আছে, তুই কিন্তু বড় বাইরে যাবি না। তুই ক্লাস থেকে বেরোলেই দারোয়ান যে আমায় ক্লাস থেকে ডেকে নিয়ে যায়। দাদার আদেশ শিরোধার্য। সেদিন আর ক্লাস থেকে বেরোলাম না। দারোয়ানজিও দাদাকে ডাকতে যায়নি। স্কুল ছুটির পর দাদার মেজদা এলো আমাদের ক্লাসে। আমার সব সহপাঠী তখন বেরিয়ে যাচ্ছে, আমি আর বেঞ্চ ছেড়ে উঠি না। দাদা মেজদা এগিয়ে এলো আমার বেঞ্চের সামনে, জানতে চাইলো, কেন উঠছিস না, বাড়ি যাবি না? আমি তো বোম ভোলা হয়ে বসে আছি, উত্তর দিচ্ছি না। সহপাঠীরা সব ক্লাস ছেড়ে চলে যেতে আমার হাত ধরে দাদা দাঁড় করিয়ে দিল। ব্যাস, দুর্গন্ধই জানিয়ে দিল কেন আমি এতক্ষণ দাঁড়াতে চাইছিলাম না। বহুক্ষণ আগেই যে আমার প্যান্ট মাখামাখি হয়ে গেছে। দাদা বেগতিক দেখে আর বাথরুমের দিকে গেল না, মেজদাকে সঙ্গে নিয়েই আমায় ব্যারিকেড করে চলল বাড়ির দিকে। থপ থপ করে আমি হাঁটছি আর আমায় আড়াল করে হাঁটছে আমার দুই দাদা।
বাড়ি এসে দাদার আগে ফেটে পড়েছিল। মায়ের কাছে অভিযোগের পর অভিযোগ জানালো, শেষে হুঁশিয়ারি দিল, এভাবে চললে আর স্কুলে যাবে না দাদা। ছেলে মানুষ দাদা, এছাড়া আর কী বা বলবে। দাদার প্রেস্টিজে লেগেছে আমি ক্লাসে কাপড় চোপড়ে করাই। এসব মামলা কি আর লোয়ার কোর্টে শুনানি হয়? Supreme court. বাবা ফিরল রাত করে। মেট্রো সিনেমার অপারেটরের কাজ করত বাবা, পর্দায় ছবি ফেলার কাজ করত বাবা। ছবি না শেষ হলে বাড়ি ফেরে কিভাবে? দাদার অভিযোগ শুনে বাবা আমায় ডেকে পাঠিয়ে জিজ্ঞেস করলো, কেন তুমি ক্লাসের মধ্যে বাথরুম করলে? উত্তম তো প্রতিদিনই তোমায় বাথরুমে নিয়ে যায় বলে শুনেছি, পরিষ্কারও করে দেয় তোমায়। আত্মপক্ষ সমর্থনের সুযোগ পেয়ে এতক্ষণে আমি ফুঁসিয়ে উঠি। আমি কি করব? দাদাই তো স্কুল যাবার সময় বলে রেখেছিল ক্লাস থেকে বাথরুমের জন্য না বেরোতে। দাদার কি যেন ভালো ক্লাস ছিল আজ। এবার বাবার কাছে ছবিটা পরিষ্কার হয়ে গেল। পরদিন নিয়ে গেল একজন হোমিওপ্যাথ ডাক্তারের কাছে। তিনি বোধহয় হালকা জোলাপ গোছের কিছু একটা ওষুধ দিয়েছিলেন। এরপর আমি সুস্থ হয়ে উঠলাম। বড়দাকে অন্তত এ নিয়ে আর কোনোদিন বিরক্ত করিনি পরের দিনগুলোয়। চক্রবেড়িয়া স্কুলের কথায় মনে পড়ে গেল আর এক ঘটনা। দাদার অভিনয় প্রতিভা প্রথম স্বীকৃতি পেয়েছিল কিন্তু এই স্কুল থেকেই। একবার স্কুলে বার্ষিক অনুষ্ঠানে ঠিক হলো গয়াসুর নাটক অভিনয় হবে। অভিনয় করবে কিন্তু উঁচু ক্লাসের ছাত্ররা। স্কুল থেকে বাড়ি ফেরার পথে শান্ত দাদা ক্ষোভে ফেটে পড়ে, বলে, দেখ বুড়ো, স্কুলে নাটক অভিনয়, সব শ্রেণীর ছাত্রদের মধ্য থেকে অভিনয় প্রতিভা খুঁজে সুযোগ দেওয়া উচিত ছিল কি না? তখন ওই বয়সে বুঝিনি দাদার আসল উদ্দেশ্য বা অন্তরের গোপন ইচ্ছার কথা। 2-3 দিন পরে একদিন বাড়ি ফেরার সময় দাদাকে বেশ উত্তেজিত মনে হলো। নিজে থেকেই দাদা বলল, জানিস একটা কাণ্ড ঘটে গেছে। তোরাও তো শুনেছিলি গয়াসুর নাটকের জন্য ছোট গয়াসুরের চরিত্রে অভিনেতা খুঁজে পাওয়া যাচ্ছিল না। আজ আমাদের ক্লাসে হেডমাস্টার এসেছিলেন, আমায় বললেন ছোট গয়াসুর করতে। রিহার্সাল দেখেছেন আমার। মাস্টার মশাইরা সকলেই খুব খুশি হয়েছেন আমার অভিনয় দেখে। আজ এই বয়সে পৌঁছে উপলব্ধি করতে পারি বাড়ি সুহৃদ সমাজের রিহার্সাল দেখার অভিজ্ঞতা কাজে লাগিয়েছিল দাদা। তাই সেদিনের ওই স্বীকৃতি আর সাফল্য।
দাদা দুশ্চিন্তায় ছিল, বাবার অনুমতি মিলবে তো অভিনয় করার? সুহৃদ সমাজে রিহার্সাল দেখতেই যার আপত্তি, সে কি আর অনুমতি দেবে অভিনয়ের? বাবার কাছে তো অভিনয় মানে পড়াশোনা গোল্লায় যাওয়া। বাবা কিন্তু সেবার রাজি হয়েছিল। একে তো স্কুলে অভিনয়, সঙ্গে হেডমাস্টারের অনুরোধ, বাবা সাড়া দিতে বাধ্য হয়। শুরু হলো রিহার্সাল। অভিনয়ের দিন যত এগিয়ে আসছে দাদা রোমাঞ্চিত, উত্তেজিত, আর আমার তো গর্বে মাটিতে পা পড়ছে না। আমার দাদা অভিনয় করছে, সহপাঠীদের মধ্যে আমার কদর দেখে কে। অবশেষে অভিনয় শুরু হলো। ছাত্র, শিক্ষক আর অভিভাবকরা দর্শক। নাটকের 12টা দৃশ্যের মধ্যেই 8টাতেই ছিল ছোট গয়াসুরের অভিনয়। শুধু অভিনয় নয়, গানও ছিল 3-4টে ছোট গয়াসুরের গলায়। দাদাকে দারুণ মানিয়েছিল চরিত্রটিতে। বেশ কবার দাদা হাততালিও পেল। উল্টো দিকে বড় গয়াসুর সেদিন অভিনয়ের থেকে লাফালাফিটাই করল বেশি। এমনকি ওর লাফালাফিতে বাঁশের ওপর স্টেজ ভেঙে গেল একবার। নাটকের শেষে পুরস্কার ঘোষণা। আমি তো আনন্দে আত্মহারা হয়ে গেলাম দাদার নাম ঘোষণা হতেই। একটা দুটো নয়, 3টে মেডেল পেয়েছিল দাদা অভিনয় করে। মেডেল হাতে দাদার সঙ্গে প্রায় উড়তে উড়তে বাড়ি ফিরেছিলাম সেদিন। আনন্দে উদ্ভাসিত হতে দেখেছিলাম বাবা, মা, জ্যাঠামশাইদের। দাদার জীবনের প্রথম মঞ্চে অভিনয় অবশ্য মুকুট নাটকে। গয়াসুর নাটকে অভিনয়ের আগে মুকুট মঞ্চস্থ হয়েছিল পাড়ায়, গিরিশ মুখার্জি রোডে। বড়দের অভিনয় দেখে উদ্ভাসিত হয়ে দাদা প্রথমে ঠিক করে বাড়ি ও পাড়ার কয়েকজন সমবয়সী মিলে বড়দের মতো নাটক করবে, বড়দের সাহায্য ছাড়াই। কে একজন রবীন্দ্রনাথের মুকুট জোগাড় করে আনল। সকলে হামলে পড়ল বইয়ের পাতায়। অমর মাণিক্য, চন্দ্রমাণিক্য, ইন্দ্রকুমার, রাজধর, কত রং বেরঙের চরিত্র, মহারাজা, যুবরাজ, রাজকুমার। সকলেরই মনে ধরল নাটক। পরের পর্ব চরিত্র নির্বাচন। ভাগ বাঁটোয়ারা হলো নিজেদের মধ্যে। সবাই ইচ্ছে মতো চরিত্র না পেলেও হাসি মুখে মেনে নিল। কিন্তু সমস্যা দেখা দিল রিহার্সালের সময়। এর বাড়ির রক, ওর বাড়ির কোণে তো সবসময় রিহার্সাল করা যায় না। শেষমেশ এগিয়ে এলেন একজন বন্ধুর মা। পাড়ার মুখার্জির ছেলে দিলীপ ছিল দাদার বন্ধু। দিলীপের মা ওদের বাড়িতেই একটা ঘর ঠিক করে দিলেন রিহার্সালের জন্য। ব্যাস, তরতর করে এগিয়ে চলল রিহার্সাল। এরই মধ্যে ক্লাবের একটা নামও রাখা হলো, লুনার ক্লাব। সে কি উত্তেজনা! নাটকের দিন সকলেই ব্যস্ত।
মায়ের শাড়ি, ঘরের চাদর দিয়ে উইংস তৈরি হয়েছে। খটকায় পড়তে হয়েছিল রাজার মুকুট নিয়ে। রঙিন কাগজ কেটে তৈরি হলো মুকুট, মানানসই তলোয়ার। নাটক দেখে বড়রাও সেবার পঞ্চমুখে প্রশংসা করেছিলেন। বিশেষ করে মনে পড়ে জ্যাঠামশাই অমরনাথ চট্টোপাধ্যায়ের কথা। অমন জ্যাঠামশাই প্রেরণা না পেলে জানি না আমরা আদৌ দুভাই কখনো অভিনয়ের জগতে পা রাখতে পারতাম কিনা। নাটক অন্তপ্রাণ ছিলেন জ্যাঠামশাই। দাদার অভিনয় প্রতিভার প্রথম ক্ষীণ ধারাকে সেদিন উৎসাহ দিতে কোনো রকম কার্পণ্য করেননি জ্যাঠামশাই। লুনার ক্লাব বহুদিন টিকেছিল। একসময় জগদ্ধাত্রীর পুজোয় গিরিশ মুখার্জি রোডে আমাদের পাড়ায় দুটো নাটক হতো, একটা বড়দের, অন্যটা আমাদের লুনার ক্লাবের। আমাদের নাটক শুরু হতো বিকেল 5টা নাগাদ, বড়দের যাত্রা শুরু হতো আমাদের নাটক শেষে। এখনও মনে আছে মুকুটের পর লুনার ক্লাব থেকে অভিনীত হয়েছিল কচি সংসদ, গুরুদক্ষিণা, ডাকঘরের মতো নাটক। এমনকি এক বছর বৈকুণ্ঠের খাতাও মঞ্চস্থ হয়েছিল। এসব নাটকে দাদা বেশিরভাগ সময় থাকতো লিড রোলে বা প্রধান ভূমিকায়। আমিও অভিনয় করেছি লুনার ক্লাবে। যতদূর মনে পড়ে ডাকঘর আমার অভিনীত প্রথম নাটক। তখন কতই বা বয়স হবে, ক্লাস 3-4-এ পড়ি। দাদা mahanayok uttamkumar সম্পর্কে ভাই অভিনেতা তরুণ কুমার এই কথাগুলি লিখেছিলেন আমার দাদা বইটিতে। এইরকম ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।